সবগুলোর সাথেই রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছেন,
জি, 1 বছর 1 ইয়ার গ্যারান্টি। আপনার অফিস ব্যাগ আছে, 4G bag আছে, ট্রাভেলিং ব্যাগ আছে, সব কোয়ালিটি আমাদের কাছে পাবেন। আর এগুলো বাচ্চা জুতো, এগুলো আপনার ক্রেপসোল দিয়ে তৈরি করা, এগুলো আমরা 1 ইয়ার গ্যারান্টি দিতে পারবো। এগুলো গিয়ার বেল্ট আছে, এগুলো আমাদের সিম্পল বেল্ট। তো আমাদের এক্সপোর্ট কোয়ালিটি কাউ লেদার দেয়, যেটা চামড়া ওইটা আমরা বলে দিব, শিপ লেদার দেওয়া তৈরি করা যায়। আপনার লেডিস জুতা চামড়ার এইগুলো হবে। শেপের শু গুলো চায় তাদের জন্য এগুলো করা হয়েছে আমাদের কাছে কারখানায়।
একবারে ফুল প্লেন।
এই সোলগুলো আপনার রাবার সোল, এগুলো সোলগুলো ফাটবে না, এগুলো সম্পূর্ণ চামড়া, উপরে নিচে সম্পূর্ণ চামড়া। ফিটিংটা আমাদের দেশের, আর সোলটা হলো রাবার সোল। এগুলো আমরা 1 ইয়ার গ্যারান্টি দিব। আর আমাদের এগুলো সাইজগুলো শুরু হয়েছে 45 থেকে 47 পর্যন্ত। এগুলো আরো প্রিমিয়াম কোয়ালিটি।
এটা এক্সপোর্টের বুট।
জি, এগুলো আমরা 2 ইয়ার গ্যারান্টি দিতে পারবো। 850 টাকা লোফার গুলো করে দিয়েছে। এগুলো এই হাফ গুলো এই দেখেন, এগুলো হ্যান্ডমেড সোলের জুতো, সেম জুতোই, এটা হাফ ওটা ফুল।
মাত্র 600 টাকাতে 100% জেনুইন লেদারের স্যান্ডেল পেয়ে যাবেন আজকের এই ভিডিও থেকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এলাম আমরা শোভন লেদারে। শোভন লেদারে আসতে হলে আপনাদের চলে আসতে হবে শেরে-বাংলা রোড, এমআই ট্যানারির ঠিক বিপরীতে, হাজারীবাগ, ঢাকা। তো যারা চাচ্ছেন 100% জেনুইন লেদারের প্রিমিয়াম কোয়ালিটির অথেন্টিক প্রোডাক্টগুলো পারচেস করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওতে কিন্তু আপনারা 100% জেনুইন লেদারের ছেলেদের সকল ধরনের আইটেম দেখতে পারবেন। মেয়েদের কিছু লেডিস স্যান্ডেল থাকবে এবং 100% জেনুইন লেদারের ladies bag, file bag, official bag, backpack, side bag, money bag, সকল ধরনের লেদারের কালেকশনগুলো কিন্তু আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। বাচ্চাদের 100% জেনুইন লেদারের যেই লোফারগুলো রয়েছে সেগুলো পেয়ে যাবেন এবং উইন্টার যেহেতু সামনে চলে আসছে তাই তাদের কাছে কিন্তু অলরেডি জ্যাকেট আসা শুরু হয়ে গেছে। আপনারা চাইলে জ্যাকেট এখান থেকে রেডিমেড নিতে পারবেন, চাইলে কাস্টমাইজ করেও নিতে পারবেন। তো এই মুহূর্তে তাদের কাছে কি কি প্রোডাক্ট রয়েছে, তাদের প্রাইস কিরকম, সবকিছু জানাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সাথেই থাকবেন।
পূজা উপলক্ষে মাত্র 600 টাকাতে এবং মাত্র 800 টাকাতে 100% জেনুইন লেদার এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন আজকের এই ভিডিওটিতে। তো বরাবরের মতো কিন্তু ভিউয়ার্স আজকেও চলে এলাম আমরা শেরে-বাংলা রোড, হাজারীবাগ, আপনাদের সবার সুপরিচিত একটি শপ শোভন লেদার নামে তাদের এই শপে। আর এখানে আসলে কিন্তু আপনারা ছেলেদের মেয়েদের 100% জেনুইন লেদারের সকল ধরনের আইটেম কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পূজা উপলক্ষে আজকে সকল প্রোডাক্টের উপরেই কিন্তু ধামাকা ডিসকাউন্ট থাকবে। আর আজকের প্রোডাক্টগুলো দেখানোর জন্য কিন্তু আমাদের সাথে রয়েছে রাজীব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু ভাইয়া।
তো ভাইয়া শুনলাম পূজা উপলক্ষে নাকি ডিসকাউন্ট দিচ্ছেন।
জি, আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি,
ডিসকাউন্ট কি সিলেক্টেড প্রোডাক্টে থাকবে নাকি সব প্রোডাক্টের উপরে ডিসকাউন্ট থাকবে?
আমাদের সব প্রোডাক্টের মধ্যেই আছে।
আচ্ছা, আপনাদের কাছে আসলে আমাদের ভিউয়ার্সরা কি কি আইটেম পাবে?
আমাদের দোকানে শপে আপনার সবই আছে, অলরেডি লেদার গুডসের আইটেমের সবই আছে। আপনার বেল, মানি ব্যাগ, ব্যাগ, জুতো, তারপরে আপনার হ্যাঁ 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 সব জ্যাকেট, এভরিথিং সব লেদার গুডসের আইটেম।
মানে লেদারের যত আইটেম হয় সবই আছে আপনাদের কাছে। আচ্ছা, তো আজকে কোন প্রোডাক্ট দিয়ে দেখানো শুরু করতে যাচ্ছেন?
এখন আমাদের প্রথমে শুরু করি আমাদের কেজুয়াল গুলো দিয়ে।
হুম হুম
যেরকম আমাদের কেজুয়াল গুলো, এগুলো আপনার দেখতে পারেন, এগুলো ডক্টর ইনসোলের জুতো, খুবই কোয়ালিটি সম্পন্ন।
রাবার সোলের জুতো এগুলো, এগুলো যারা রাব ইউজ, র্যান্ডম ইউজ করে তাদের জন্য অলওয়েজ বেস্ট।
আচ্ছা, আপনারা চামড়ার নিশ্চয়তা দিচ্ছেন কতটুকু?
এইগুলো যে আমরা ভাইয়া 2 বছরে কিছু হবে না, 1 বছর যদি সোল ফাটে নতুন জুতো দেবো 1 বছরে।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ, 1 বছর গ্যারান্টি।
ও মাই গড।
জি,
আচ্ছা রাজীব ভাই, আরেকটু কমের মধ্যে কি আছে ক্যাজুয়াল?
কমের মধ্যে এই যে এইগুলো আছে ডক্টর ইনসোল ছাড়াগুলো যেগুলো, ওইগুলো পারবো না, লেদার কোয়ালিটি একটু চেঞ্জ আছে।
লেদার কোয়ালিটি কি সেম?
আমাদের হাফগুলো আছে, এইগুলো ডক্টর ইনসোলের।
মানে ওই সেম যেটা ফুল ক্যাজুয়াল দেখালেন ওইটাই হাফ।
জি, এটার হাফ, এটা আপনার ডিসকাউন্টে আসে 1500 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, 1500 টাকা।
1500 টাকা।
এইগুলো 1 ইয়ার গ্যারান্টি পাবে।
আচ্ছা, এটা মনে হয় সুইং করা আছে পাশ থেকে না?
জি, স্টিচ করা আছে। মধ্যে জুতো আরো অনেক মডেল আছে, দেখতে পারেন। এই যে এইগুলো লাইট সোলের জুতো, এগুলো হ্যাঁ বেল্টের মধ্যে আছে, বেল্টের মধ্যে আছে, বেল্টের মধ্যে আছে।
আচ্ছা, এগুলোর মধ্যে ফিতা সিস্টেম নাই, পিছনে বেল্ট সিস্টেম,
এই যে এইগুলো বেল্ট, এইগুলো বেল্টের।
এটা মুভিং সিস্টেম বেল্ট।
জি, এইটা দুই ভাবে পরা যাবে, বেল্ট দিয়ে পরতে পারবে, বেল্ট ছাড়া পরতে পারবে।
এটার প্রাইস কত?
এগুলো 1250 টাকা, সবই 1250 টাকা।
মানে এখানে যেগুলো আছে হাওয়াই সোলের সবগুলোর প্রাইস 1250 টাকা।
হ্যাঁ, এগুলো সব 1250 টাকা। এগুলো 1850 টাকা ছিল, এখন আমাদের ডিসকাউন্টে এখন 1250 টাকা ফিক্স।
আচ্ছা, এই প্রোডাক্ট গুলো নিতে চাইলে আমাদের ভিউয়ার্সরা কিভাবে আসবে আপনাদের দোকানে?
আমাদের দোকান হলো হাজারীবাগ ট্যানারি মোড়, শোভন লেদার, 122 শেরে-বাংলা রোড। আপনি যদি জিগাতলা হয়ে কেউ আসে তো এইখান থেকে বললেই হবে জুতোর মার্কেটটা, এইখানে আইসা আমাদের শোভন লেদার দোকানের নাম বললে যে কেউ দেখা দিবে।
তারপরেও চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা শপটি ভিজিট করতে পারবেন। আপনি কি কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করেন?
জি, ওইটাতে করি আমরা।
আচ্ছা, তার মানে হচ্ছে কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো ঘরে বসে পারচেস করতে পারবেন।
এই দেখেন ভাইয়া, এই যে এইগুলো কাপড় যারা পাঞ্জাবির সাথে ধুতির সাথে সামনে পরবে তাদের অনেকই ভালো লাগবে। এই যে এইগুলা দেখেন, এগুলো র ম্যাটার, একদম র লেদার, ওয়ান পার্ট লেদার দিয়ে তৈরি। এগুলো 1 ইয়ার গ্যারান্টি দিতে পারবো আমরা।
মানে মোটামুটি আপনাদের সব জুতাতে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
জি, গ্যারান্টি আছে, অবশ্যই গ্যারান্টি আছে। কারণ ভাইয়া সোল এটা চামড়া জুতো তো ভাইয়া কিছু হয় না, বাট সোলটা ভালো হলে আরো টেকসই হয়, কারণ আমরা সব সোলগুলো ভালো কোয়ালিটি লাগাই।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে দিচ্ছেন?
জি ভাইয়া, এগুলো প্রাইস আমাদের 2690 টাকা আছে, এগুলো 30% ডিসকাউন্টে 1800 টাকা আসবে।
আচ্ছা,
জি, এগুলো সব 1 ইয়ার গ্যারান্টি। এটার মধ্যে কালার আছে, দেখেন কালারগুলো দেখেন ভাইয়া, এগুলো পায়ে বললে খুবই ভালো লাগবে। এর কাছে আরো অফার প্রাইসে জুতো আছে, এগুলো টাসেল বলে, কাবলি আছে, টাসেল আছে, এগুলোর উপর আমরা অফার দিয়ে দিছি। এগুলো অনলি 1350 টাকা, এগুলো 1350 টাকা।
1350।
জি, এটা হ্যান্ডমেড সোলে জুতো, এই দেখেন কোয়ালিটি গুলো দেখেন। এগুলো আমরা 1 ইয়ার গ্যারান্টি দিতে পারবো, বাট এইগুলো সাইজ অ্যাভেলেবেল নেই, এই জন্য আমরা ডিসকাউন্ট করে দিছি।
1350 টাকা এক বছরের গ্যারান্টি দিচ্ছেন?
1 বছরের গ্যারান্টি, 1 বছরের গ্যারান্টি।
মানে এই এখান থেকে কি এইগুলো 1350 নাকি সবগুলো 1350 দিচ্ছেন?
জি, সব এইগুলো সব 1350 টাকা।
মানে এই সেলফে যা আছে সব 1350 টাকা, সবগুলোর সাথেই রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছেন?
জি জি, 1 বছর 1 ইয়ার গ্যারান্টি। এইগুলো তো প্রোডাক্ট সবই ভালো ভাইয়া, সাইজ অ্যাভেলেবেল নেই। এই দেখেন, এই আমাদের প্রোডাক্ট গুলো দেখেন, এগুলো এই আমাদের প্রাইস 2400 টাকা ছিল, আমরা এখন ডিসকাউন্ট করে দিছি।
আচ্ছা আচ্ছা,
এগুলো সোল 1 ইয়ার গ্যারান্টি, স্টিচ করা আছে, ভিতরে ডক্টর ইনসোল দেওয়া আছে সব।
জাস্ট ভাবেন 1300 টাকা বা 1350 টাকাতে দিচ্ছে 100% জেনুইন লেদার, সাথে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি দেখেন, এই যে এই জুতোগুলো দেখেন ভাইয়া, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
এগুলো কেউ 1300 টাকায় নিতে পারবে না, এগুলো সাইজগুলো খালি অ্যাভেলেবেল নেই।
আচ্ছা, মানে সাইজগুলো একটু মিসিং আছে, যার কারণে 1350 টাকা বা 1300 টাকাতে আপনার প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন।
জি, তাহলে হ্যাঁ, এগুলো 1 ইয়ার আমরা গ্যারান্টি দিতে পারবো, এই সোলের গ্যারান্টি দিতে পারবো। এই রতে এই শুগুলো যা আছে সব আমরা 1200 টাকা দিয়ে দিছি।
1200 টাকা।
জি, এগুলো খালি সাইজটা আপনার অ্যাভেলেবেল নেই, এই যার কারণে আমরা এই প্রাইসে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তার মানে হচ্ছে যদি কারো কোনোটা পছন্দ হয় আগে জিজ্ঞেস করে নেবেন যে আপনার কাঙ্ক্ষিত সাইজটি অ্যাভেলেবেল আছে কিনা। যদি আপনার কাঙ্ক্ষিত সাইজ অ্যাভেলেবেল থাকে তাহলে আপনারা মাত্র 1200 টাকাতে কিন্তু এই শুজগুলো পারচেজ করতে পারবেন। এখানে কিন্তু কিছু ছাচ্চি জুতাও দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এগুলো আরো কম প্রাইসে দেওয়া আছে, 600 টাকা।
600 টাকা।
জি জি, 100% চামড়া।
ভাই এগুলো চামড়া,
এই দেখেন না ভাইয়া, এই সোলগুলো আপনার রাবার সোল, এগুলো সোলগুলো ফাটবে না, এগুলো সম্পূর্ণ চামড়া, উপরে নিচে সম্পূর্ণ চামড়া।
মানে 100% চামড়ার একটা স্যান্ডেল দিচ্ছেন 600 টাকাতে। পুরো সেলফটা স্ক্রিনে এখন যেগুলো দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা যেটাই পারচেস করেন মাত্র 1300 টাকা দিয়ে পারচেস করতে পারবেন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার কাঙ্ক্ষিত সাইজটি বুকিং করে রাখতে পারেন, অথবা চলে আসতে পারেন তাদের শোরুমে, যার অ্যাড্রেস কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে রয়েছে।
তারপর আমাদের কাছে আরো রয়্যাল কোবরার ক্যাজুয়াল গুলো আছে, এগুলোর উপর আমরা ডিসকাউন্ট করে দিছি। এগুলো আমরা 2800 2500 টাকা সেল করছি, এখন অনলি 2000 টাকা, শুধু 2000 টাকা।
2000 টাকা রয়্যাল কোবরার জুতা।
হ্যাঁ, এটা এই যে, এটা হলো জেলি সোল বলে, এটা রাবার সোল, এটা একটু ওয়েট আর এটা লাইট ওয়েট।
আচ্ছা, দুটো টেকসই কি সেম?
হ্যাঁ, দুটো টেকসই সেম, মানে অনেকে কমফোর্টের জন্য লাইট ওয়েট সোলটা ইউজ করে বেশি।
আচ্ছা,
এগুলো সব আমরা 2000 টাকা করে দিচ্ছি।
এখান থেকে যাই নেক 2000 টাকা।
জি
এখান থেকে আপনারা যেটাই নেন মাত্র 2000 টাকা দিয়ে নিতে পারবেন।
জি, এইটা অনলি 1000 টাকা করে দিছে, এই বিলালা জুতাগুলো 1000 টাকা।
এখান থেকে যেটা নেক 1000 টাকা।
জি, এগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ জুতো, 1000 টাকা করে দিছি। এটা অর্কিটিকের ব্র্যান্ড, এটা 1 ইয়ার গ্যারান্টি দিয়ে আমরা মাল বিক্রি করি। এখন আমাদের সাইজগুলো স্টক শেষ, যার কারণে আমরা অফার প্রাইস দিয়ে দিছি, এগুলো 1000 টাকা।
মানে জাস্ট ভাবেন 100% জেনুইন লেদারের এক জোড়া স্যান্ডেল এক বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছে মাত্র 1000 টাকাতে। এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে মাত্র 1000 টাকাতে এই 100% জেনুইন লেদারের স্যান্ডেল গুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
স্যান্ডেলগুলো ভাইয়া অনেক খুবই কোয়ালিটি সম্পূর্ণ, এগুলো সোলগুলো ইম্পোর্ট হয়ে আসে, ফিটিংটা আমাদের বাংলাদেশে হয়।
আচ্ছা,
এটা বুলডিজেন, এটা ভিয়েতনামের সোল। এগুলো আমরা 6 মাসের সোল গ্যারান্টি দিতে পারবো, গ্যারান্টি, ওয়ারেন্টি না গ্যারান্টি।
গ্যারান্টি।
আর এটা হলো এক্সপোর্ট কোয়ালিটি চামড়া দিয়ে এই জুতোগুলো তৈরি হয়। এগুলো প্রাইস ছিল আপনার 2600 টাকা, এখন আমরা 30% ডিসকাউন্টে 1800 টাকা, 1800 টাকা করে দিছি।
আচ্ছা,
এটার মধ্যে অনেক কালার আছে, ব্ল্যাক কালার আছে, তারপর অলিভ কালার আছে।
এখানে সবগুলো প্রাইস কি সেম থাকবে?
হ্যাঁ, এগুলো সব সেম প্রাইস থাকবে, এগুলো 1800 টাকা থাকবে। এগুলো খুবই লাইট ওয়েট জুতো, এগুলো পায়ে পরে খুবই কমফোর্ট। এগুলো সাইজ আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সাইজ অ্যাভেলেবেল।
এগুলো কি 1800 টাকা?
এগুলো 39 থেকে 44 পর্যন্ত সাইজ হবে আমাদের কাছে। এখানে সব 850 টাকা লোফার গুলো করে দিয়েছে, এগুলো সাইজগুলো আমাদের শেষ হয়ে গেছে, অ্যাভেলেবেল নেই। এই জন্য আমরা যেগুলো, হ্যাঁ, যেটার উপর আমরা অফার প্রাইস রাখি ওটা আপনার সাইজ শেষ হয়ে গেলে অফার প্রাইস, এটা আমাদের প্রতি মাসে আমরা করি।
এখান থেকে যেটাই নাকি 850। আচ্ছা, তার মানে এই স্টক ক্লিয়ারেন্স অফারগুলো সবসময় পাবে আপনাদের কাছে।
জি, সবসময় পাবে আমাদের কাছে আসলে দোকানে। আর আমাদের কাছে আরো প্রোডাক্ট আছে, যেরকম এই যে বুটগুলো, এগুলো এখন হিডেন, এগুলো খুবই চলে। এগুলো হোয়াইট, তারপরে এভরিথিং উইন্টারে সবসময় ইউজ করা যায়। চামড়া তো পাও ঠান্ডা থাকে, এই জন্য গরমেও ইউজ করতে পারে। যেরকম এই এক্সপোর্টের বুটগুলো, এগুলো আমরা 3890 টাকা প্রাইস আছে, এগুলো আমাদের 30% ডিসকাউন্ট, 2 বছরের গ্যারান্টি দিতে পারবো আমরা, 2 বছরের গ্যারান্টি।
টাকা, 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
1-2 বছরে যদি সোল ফাটে নতুন জুতো, আর আঠা পেস্টিং যে কোনো সমস্যা,
মানে 2 বছর ব্যবহার করার পরে যদি সোল ফেটে যায় আপনি আবার নতুন দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আর আঠা পেস্টিং যে কোনো সমস্যা সার্ভিস পাবে।
ওকে,
এটার মধ্যে কালার আছে, জি কালার আছে, এই একটা কালার, আপনার 8টা 9টা কালার আছে একটা মডেলের আমাদের কাছে।
চেলসির কিন্তু হিউজ কালেকশন রয়েছে। এখান থেকে যেটাই নেক 2700 টাকা পড়বে, সাথে 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি অনেক কাস্টমার চায় যে এক্সপোর্ট কোয়ালিটির বুট, এইগুলো আমরা করা হয়েছে। এই যে এই সোলের কোয়ালিটিগুলো দেখেন ভাইয়া, জুতাগুলো দেখেন, এগুলো আরো প্রিমিয়াম কোয়ালিটি।
এটা এক্সপোর্টের বুট।
জি এগুলো আমরা 2 ইয়ার গ্যারান্টি দিতে পারবো। এগুলোর মধ্যে কালার আছে, এগুলো 30% করে দিতে পারবো। এটার মধ্যে কালার আছে, ডিজাইন আছে, দেখেন।
সাইজ কত থেকে? এগুলো সব সাইজ অ্যাভেলেবেল আছে।
এগুলো 39 থেকে 45 পর্যন্ত। এগুলো চেলসি আছে, এগুলো এক্সপোর্ট কোয়ালিটি, এগুলো 100% এক্সপোর্ট কোয়ালিটি। দেখেন কালার গুলো দেখেন, এটার মধ্যে 5টা কালার হবে, এগুলো সেম প্রাইসই পড়বে। এখন এই যে লাইট ওয়েটের জুতোগুলো দেখেন, এগুলো আপনার সোলগুলো বাইরে থেকে আসে, ভিয়েতনাম এর সোল, এগুলো লাইট ওয়েট, ফিটিংটা আমাদের দেশে, সোলটা বাইরে থেকে আনা হয়। অনেকে বলে যে এটা সম্পূর্ণ ভিয়েতনামের না, সোলটা শুধু বাইরে থেকে আসে, ফিটিংটা আমাদের দেশের। আমাদের দেশে অনেক ভালো কোয়ালিটি তৈরি করে প্রোডাক্ট। যেরকম এগুলো এক্সপোর্ট কোয়ালিটি চামড়া, এটার মধ্যে আপনার কালার হবে, দুটা কালার আছে, প্রত্যেকটা মডেলের দুইটা তিনটা করে কালার হবে। এই যে একটা মডেল, এগুলো লাইট ওয়েট সোল, এগুলো আমরা 1 ইয়ার গ্যারান্টি দিতে পারি, 1 বছরের গ্যারান্টি দিতে পারবো। এগুলোর কালার আছে দেখেন। তারপর অনেকে আরো বেশি 30% ডিসকাউন্টে 2500 টাকা আসবে।
এগুলো প্রাইস কত করে দিচ্ছেন?
আবার আরো আছে ভাই যে আরো বেশি টেকসই এর জন্য, যেরকম 1 বছর প্লাস পড়বে জুতো, তাদের জন্য এইগুলো আবার, এটা আপনার ক্যাটসোলের রাবার সোল, এগুলো আবার সোল ফাটবে না, এটা একটু ওয়েট হবে বাট লংজিভিটি বেশি হবে।
আচ্ছা,
এগুলো সেম প্রাইস পড়বে 2500 টাকা। এই দুবাই জুতা আল রাব্বার বলে, উঁচু জুতা পরতে যায় তাদের জন্য আমাদের এইগুলো করা হয়েছে। এগুলো কোয়ালিটিও ভালো, খুবই ভালো। এগুলো আমরা 6 মাসের সোল গ্যারান্টি দিতে পারি।
বেশ কিছু ডিজাইনও রয়েছে,
এগুলো প্রাইস আছে আপনার 2490 টাকা, 30% ডিসকাউন্টে এটা 1800 টাকা আসে। এগুলো কোয়ালিটি খুবই ভালো। এগুলো অনেক মডেল আছে, ডিজাইন আছে, কালার আছে। আমাদের শপে ভিজিট করলে তারা দেখতে পারবে, দেখে শুনে নিতে পারবে। আর দোকানে আসাটাই বেটার মনে করি আমি, আমার অনেক প্রোডাক্ট আছে, দেখে শুনে নিতে পারবে। ভাইয়া প্রিমিয়াম কোয়ালিটির আপনার টাসেল গুলো চান, সেটাও আছে আমাদের কাছে। যেরকম এই যে এইগুলো হ্যান্ডমেড সোলের জুতো, এইগুলো খুবই চমৎকার আর কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো পার্টি ওয়ারে গেলে খুবই ভালো লাগবে পরলে। এগুলোর উপর আমাদের ডিসকাউন্ট আছে, 30% ডিসকাউন্ট করে দিছি। এগুলো 2890 টাকা ছিল, এখন আমরা অনলি 2150 টাকা করে দিছি। এগুলো কালার এবং কোয়ালিটি গুলো দেখেন। আর এগুলো সোলগুলো হ্যান্ডমেড সোল, 1 ইয়ার গ্যারান্টি। এগুলো সবার উপর।
মানে মোটামুটি সব জুতাতে কিন্তু তাদের 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
জি এই আমাদের কাছে অনেক টাসেল কালেকশন গুলো আছে।
দেখেন এই যে এগুলো দেখেন, এগুলো পার্টি ওয়ারে বা ফর্মাল ড্রেসের সাথে পাঞ্জাবির সাথে পরলে খুবই ভালো লাগে। এগুলো 2890 টাকা প্রাইস আছে, এগুলো আমাদের 30% ডিসকাউন্ট 2100 প্লাস।
মানে এখানে সবগুলো কি প্রিমিয়াম সেগমেন্টের টাসেল?
জি, এগুলো প্রিমিয়াম হ্যান্ডমেড সোলের জুতো। দেখেন ভাইয়া, হ্যান্ডমেড সোলের জুতো, আমরা যা বলবো তাই। এগুলো যে নিচের সাইডে আপনার লেদার ক্রাফট করা আছে আমাদের, এগুলো 1 ইয়ার গ্যারান্টি দিতে পারি। এগুলো রাবার সোল তো সোল ফাটবে না।
এখান থেকে যেটাই নাকি 2150 টাকা আসবে।
জি, এগুলোর মধ্যে এগুলো 39 থেকে 44 পর্যন্ত হবে, এবং হাফ তো আছে, এটার মধ্যে হাফ আছে।
এগুলো সাইজ কত থেকে থাকবে? ওকে,
যেরকম এই হাফগুলো এই দেখেন, এগুলো হ্যান্ডমেড সোলের জুতো, সেম জুতোই, এটা হাফ ওটা ফুল।
আচ্ছা, এগুলো প্রাইস কত হাফগুলোর?
এগুলো প্রাইস, এইটার প্রাইস পড়বে হলো আপনার ডিসকাউন্টে, এটা আপনার 30% ডিসকাউন্টে 2690 টাকা আছে তো, 30% ডিসকাউন্টে আসবে হলো 1850 টাকা। আরও টাসেল আছে, এই যে টাসেলগুলো, এগুলো দেখেন, এগুলো ডিজাইনগুলো কোয়ালিটিগুলো দেখেন, এগুলো স্টাইলিশ।
এই টাসেলটা কিন্তু বেশ চমৎকার লাগছে দেখেন, ঠিক হাতে বিনাই করা নাকি?
জি জি, এগুলো হাতে, এগুলোর মধ্যে অনেক কালার আছে, কোয়ালিটি আছে।
এগুলো প্রাইস কত করে দিচ্ছেন?
জি, এগুলো সেম প্রাইসই, এগুলো সেম প্রাইসই, আপনি 2890 টাকা, 30% ডিসকাউন্ট, 2150 টাকা পড়বে। আমাদের কাছে আরো ইনপুট কোয়ালিটির সোলের জুতো আছে, যেরকম এইগুলো হাসপা পিসের জুতোগুলো, যেরকম এইগুলো 1 ইয়ার গ্যারান্টি দিতে পারবো, এবং এগুলো প্রিমিয়াম কোয়ালিটির এক্সপোর্ট কোয়ালিটির চামড়া দিয়ে তৈরি করা হয়, আমাদের দেশে তৈরি করা হয়। এগুলো অনেকে বলে ভিয়েতনামের, আসলে এটা ভিয়েতনামের সোল, ভিয়েতনামের জুতো না, এগুলো আমাদের বাংলাদেশে হয়, সোলটা হয়তো বাইরে থেকে ইম্পোর্ট হয়ে আসে। এগুলোর মধ্যে কালার হবে, তিনটা কালার আছে, তিনটা কালার হবে। আর এই যে এটা একটা জুতো, অনেকে একটু হাইয়ের মধ্যে চায়, তাদের জন্য এটা করা হয়েছে।
এটা কিন্তু লাইট ওয়েট জুতা,
হ্যাঁ, এটার কোয়ালিটিও খুব বেস্ট কোয়ালিটি, এটা 1 ইয়ার গ্যারান্টি। এগুলো সব, এগুলো রয়্যাল কোবরা জুতো, এগুলো 3690 টাকা আছে, এগুলোর উপর 30% ডিসকাউন্ট করে দিব। তারপর এই দেখেন আরেকটা কালার দেখেন, এই জুতোগুলো অর্কিটিকের, এগুলো লাইট ওয়েট সোলের জুতো, এগুলো পরে খুবই কমফোর্ট। এগুলো কালার আছে, এগুলো সেম প্রাইস 3690 টাকা, 30% ডিসকাউন্ট করে দিব। এগুলো 2700 টাকা আসবে। যেরকম এই যে এগুলো আবার পার্টি শু রাখা হয়েছে, অনেকে অনুষ্ঠানে বা যে কোনো, হ্যাঁ অনুষ্ঠানে ক্লাসিক লাগার জন্য এইগুলো ইউজ করে, তো তাদের জন্য এইগুলো দেওয়া হয়েছে।
ফিতা ছাড়া স্লিপ অন টাইপের শু,
এগুলো পার্টি শু, এগুলোর উপরে 30% ডিসকাউন্ট, এগুলো 2150 টাকা পড়বে। এগুলো সোলো 1 ইয়ার গ্যারান্টি দিতে পারবো। এগুলো রাবার সোল, অনেকে রাউন্ড শেপের শু গুলো চায়, তাদের জন্য এগুলো করা হয়েছে আমাদের কাছে কারখানায়।
একবারে ফুল প্লেন কিন্তু দেখতে পাচ্ছেন।
জি, ফুল প্লেন রাউন্ড, অনেকে সিম্পল পছন্দ করে, তাদের জন্য করা হয়েছে। এগুলো সেম প্রাইস 2790 টাকা আছে, এগুলো সেম প্রাইস আপনি 2150 টাকা পড়বে। আরো বুটগুলো আছে আমাদের অনেক জুতো, এই বুটগুলো আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি, এগুলো অনলি 1550 টাকা, যেটাই নিবে 1550 টাকা, 1550 টাকা।
যেটা নেক মানে ক্যাট সোল, উলভারিন সোল, যেটা নেক 1550।
হ্যাঁ, যেটাই নেবে। এগুলো সাইজগুলো অ্যাভেলেবেল নেই। এই দেখেন ক্যাটসোল, এগুলো 1 ইয়ার না, এগুলো 2 ইয়ার গ্যারান্টি দিতে পারবো আমরা। আমাদের মাল স্টকে দেওয়ার উদ্দেশ্যটা একটাই যে আমাদের সাইজ নেই, এটাই, এছাড়া কোনো প্রকার সমস্যা নেই। আমরা যেটা নতুন মালে গ্যারান্টি দিতে পারবো, এই মালে সেটাই গ্যারান্টি।
তার মানে 1500 টাকাতে একটা 100% জেনুইন লেদারের বুট দিচ্ছেন, সাথে 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি জি
এখান থেকে এখন যেই বুটগুলো দেখতে পাচ্ছেন, যেটাই নেন না কেন মাত্র 1500 টাকাতে পেয়ে যাবেন, সাথে কিন্তু 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তার মানে হচ্ছে 1500 টাকা দিয়ে এক জোড়া জুতা নিয়ে 2 বছরের মধ্যে নষ্ট হয়ে গেলে কিন্তু আবার নতুন জুতা নিতে পারবেন।
দেখেন ভাইয়া, এই কেজুয়াল গুলো দেখেন, এগুলোর উপর আমরা অফার দিয়ে দিয়েছি, এগুলো ডিরেক্টলি অফার দিয়ে দিয়েছি। এগুলোর 3500 টাকা প্রাইস ছিল। এগুলো লাইট ওয়েট সোলের জুতা, এগুলো 1 ইয়ার গ্যারান্টি, বাট এগুলো সাইজগুলো অ্যাভেলেবেল নেই, যার কারণে অনলি 2200 টাকা করে দিয়েছি আমরা।
2200 টাকা।
2200 টাকা, যেটাই নিবে 2200 টাকা। এই দেখেন কোয়ালিটি গুলো দেখেন ভাইয়া, এগুলো যা দেখবেন সব এক। আমাদের এইগুলোর খালি সাইজ অ্যাভেলেবেল নেই, এগুলো আমরা 1 ইয়ার গ্যারান্টি দিয়ে দিয়েছি।
ভিউয়ার্স, এখান থেকে আপনারা যেটাই নেন প্রত্যেকটা জুতাই কিন্তু ডক্টর ইনসোল করা এবং সোলটা কিন্তু রাউন্ড করে সুইং করা।
দেখেন এটা এই যে হাসপাপিসের এই যে যেটা ভিয়েতনামের চলে ওইটাও আছে, এটা আপনি এক পেয়ার পেয়ে গেছেন। মানে এগুলো সবগুলোই কোয়ালিটি সম্পূর্ণ, বাট সাইজগুলো অ্যাভেলেবেল নেই, যার কারণে আমরা সবগুলো অফার দিয়ে দিয়েছি।
ভিউয়ার্স, এখান থেকে আপনারা যেটাই পছন্দ করেন, ফিতা সিস্টেম আছে, ফিতা ছাড়া আছে, স্লিপ অন টাইপের আছে, এই যে ফিতাগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে যেটাই নেন আপনারা কিন্তু মাত্র 2200 টাকাতে পেয়ে যাবেন। ফিতা সিস্টেম হোক, ফিতা ছাড়া হোক, ডক্টর সোল হোক, ডক্টর সোল ছাড়া হোক, যেটাই নেন না কেন মাত্র 2200 টাকাতে কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তবে সাইজগুলো লিমিটেড থাকার কারণে as soon as possible purchase করার ট্রাই করবেন।
আমাদের কাছে ওভার সাইজের জুতোগুলো আছে, অনেক ভাইয়ারা আসে দোকান থেকে ফিরে যায়, সাইজ থাকে না, এই জন্য আমরা নতুন ভাবে উদ্যোগ নিয়েছি। এই জন্য আমরা বড় সাইজের ওভার সাইজের জুতোগুলো করছি, ভাইরা যে আইসা ফেরত না যায়। আর আমাদের কাছে আপনার এই মডেলগুলো আছে, এগুলো সবগুলো এক্সপোর্ট কোয়ালিটি চামড়া দিয়ে তৈরি করা হয়, আর ফিটিংটা আমাদের দেশের, আর সোলটা হলো রাবার সোল। এগুলো আমরা 1 ইয়ার গ্যারান্টি দিব। আর আমাদের এগুলো সাইজগুলো শুরু হয়েছে 45 থেকে 47 পর্যন্ত।
47,
জি, 47 পর্যন্ত আসে আমাদের কাস্টমার, অনেকে আসে ফেরত যায়, সেটা আমাদের ভালো লাগে না, এই জন্য আমরা ওভার সাইজ করছি 47 পর্যন্ত।
47 পর্যন্ত পেয়ে যাবেন। আপনারা কিন্তু অনেক জায়গায় আমি ভিডিও করেছি 45 পর্যন্ত লোফার অ্যাভেলেবেল পাওয়া যায়, বাট তাদের কাছে কিন্তু 46, 47ও পেয়ে যাবেন। অবশ্যই 100% জেনুইন লেদারের প্রোডাক্ট থাকবে এগুলো, এবং নিচ থেকে কিন্তু সোলটা সুইং করা থাকবে বডির সাথে অ্যাডজাস্ট করে। ভাই এগুলোর প্রাইস কিরকম?
এইগুলো আমরা ফিক্সড প্রাইস 1850 টাকা দিয়ে দিচ্ছি। 1850 টাকা, 2400 টাকা ছিল, 1850 টাকা এখন আমরা ফিক্সড প্রাইস দিয়ে দিচ্ছি।
1850। আচ্ছা,
আমাদের দোকানে সব জুতোই আছে, আমাদের কাস্টমার ভিজিট করলে বুঝতে পারবে, দেখতে পারবে। যেরকম এই যে এই স্লিপার গুলো, এইগুলো আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি এখন অনলি 550 টাকা, অনলি 550।
550।
এইগুলো ক্রেপ সোলের জুতো, এইগুলো আমরা 1 ইয়ার গ্যারান্টি দিতে পারবো, সোল ফাটবে না।
আচ্ছা,
এগুলো 550 টাকা আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি, এইগুলো অফার প্রাইস 550।
মানে জাস্ট ভাবেন 500।
জি,
50 টাকাতে এক জোড়া জুতা দিচ্ছে, এক বছরের গ্যারান্টি পাচ্ছেন 100% জেনুইন লেদারের এই প্রোডাক্টগুলোতে।
এগুলো আবার ডাবল বিট করা তো এটা কস্টটা বেশি, আর এটা চামড়াটা আলাদা।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নিন। আপনারা কিন্তু চাইলে শপটি ভিজিট করে তাদের প্রোডাক্টের কোয়ালিটি দেখে কিন্তু প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন।
দোকান শপের মধ্যে আপনার বাচ্চা জুতোগুলো আছে, এগুলো লেদারের জুতো, অনেক বাচ্চা আসে, এই জন্য আমরা লেদারের জুতো তৈরি করছি। এগুলো বাচ্চা জুতো, এগুলো আপনার ক্রেপসোল দিয়ে তৈরি করা, এগুলো আমরা 1 ইয়ার গ্যারান্টি দিতে পারবো, কারণ আমরা সোল প্রোডাক্ট, সোলটা কোয়ালিটি সম্পূর্ণ লাগাই তো, এই জন্য আমরা 1 ইয়ার গ্যারান্টি দিতে পারি। এগুলো আপনার 2 বছর থেকে 12 বছর পর্যন্ত বাচ্চাদের জুতো হবে আমাদের কাছে, সম্পূর্ণ চামড়া।
সম্পূর্ণ চামড়ার,
লেডিস প্রোডাক্ট গুলো দেখেন, এগুলো আমাদের চামড়ার না, এগুলো ইম্পোর্ট করে আনা হয়েছে ভাইয়া, এগুলো আমাদের কাস্টমারের ডিমান্ডের জন্য আনা হয়। আপনার লেদারের জুতো খুবই সিম্পল হয় লেডিস জুতোগুলো, এই জন্য আমরা এইগুলো দোকানে উঠেছি।
এগুলো চাইনিজ।
হ্যাঁ, তা না হলে আমাদের দোকানে 95%ই সব লেদার, অল লেদার।
আচ্ছা,
বাট এই যে লেডিস জুতোগুলো আপনার, জি অবশ্যই বলে দিব, আপনার লেডিস জুতো চামড়ার এইগুলো হবে।
তারপর যদি কোনো প্রোডাক্ট লেদার ছাড়া হয় সেটা তো বলে দিবেন কাস্টমারকে,
যেরকম এই দেখতে সিম্পল লাগে, এই জন্য ভাইয়া কাস্টমারের হ্যাঁ হয় না, যার কারণে কিন্তু টেকসই হয়, চামড়ার জুতো টেকসই হয়।
অনেকে পছন্দ করে না।
প্রত্যেকটা লেডিস জুতোর উপর 30% ডিসকাউন্ট করে দিব, প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা লেডিস জুতোর উপরে 30% ডিসকাউন্ট।
সবগুলোই পার্টি জুতা কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। এগুলো সবগুলোই চাইনিজ, তাই না?
জি, এটা চাইনিজ হলেও এগুলো প্রিমিয়াম কোয়ালিটির ভাইয়া। চায়না এমন একটা দেশ, আপনি 1 টাকা বললে 1 টাকা জিনিস তৈরি করে দেবে, 10 টাকা বললে 10 টাকা করে দেবে। এখন কোয়ালিটিটা ডিপেন্ড করে হলো আপনার দামের উপর। এগুলো ভালো কোয়ালিটি, এটা আপনি দেখলে বুঝতে পারবেন। এগুলো প্রোডাক্টের উপর, সম্পূর্ণ প্রোডাক্টের উপরে আমাদের 30% ডিসকাউন্ট। এখানে বিভিন্ন প্রাইজের আছে তো জুতো প্রত্যেকটা, জি
আচ্ছা, মানে এখানে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে যে প্রাইস দেওয়া আছে এই প্রাইস থেকে লেডিস জুতার উপরে কিন্তু আপনারা 30% ডিসকাউন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
লেদারের জ্যাকেট সব আছে, সব এভরিথিং লেদার গুডসের আইটেম 95% আমাদের প্রোডাক্ট আছে দোকানে। এরকম এই জ্যাকেটগুলো দেখেন, এইগুলো বাইকার জ্যাকেট বলে, এগুলো বাইকার জ্যাকেট, এগুলো অনেক ডিমান্ড।
এগুলো কি লেদার দিয়ে করা ভাই?
এগুলো আমাদের এক্সপোর্ট কোয়ালিটি কাউ লেদার দেয়, যেটা চামড়া ওইটা আমরা বলে দিব, শিপ লেদার দিয়েও তৈরি করা যায়। এখন শিপ লেদারের টেকসইটা খুব কম হয়, এই জন্য আমরা কাউ লেদার দিয়ে করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখন ট্রেনিংটার উপরে আপনি হার্ড আর সফট, আপনি যদি কেমিক্যালটা প্রসেসিংটা ভালোভাবে করতে পারেন তাহলে গরুর চামড়াও সফট করা যায়।
আচ্ছা,
এটা হলো আপনার কেমিক্যালের উপর ডিপেন্ড করে। যেরকম আমাদের চামড়াটা ধরে দেখেন একদম সফট, এগুলো আমরা 10 ইয়ার গ্যারান্টি দিতে পারবো, 10 বছরের গ্যারান্টি চামড়ার।
10 বছর।
আর আপনার এইগুলো চামড়া কিছুই হয় না, বুঝছেন ভাইয়া, এগুলো কিছুই হয় না, এগুলো 2-3 বছর পর পর খালি কালার করতে হয়, এছাড়া আর কোনো সমস্যা হয় না।
এখানে কিন্তু অনেকগুলো জ্যাকেট রয়েছে দেখেন, বাইকার জ্যাকেট, সিম্পল জ্যাকেট সবই তো আছে।
অনেক জ্যাকেট আছে, জ্যাকেট আমাদের এখন আপডেট আসতেই থাকবে এবং কাস্টমাইজ করে নিতে পারবে সবাই। এই কলার আছে, কলার ছাড়া আছে, আপনার সিম্পল আছে, যে যেরকম ডিজাইন করতে পারে।
জ্যাকেটগুলো প্রাইস কিরকম হয়?
জ্যাকেটগুলো প্রাইস সাধারণত আপনার প্রাইস ছিল আমাদের 13,900 টাকা। এগুলো তো 100% লেদার এবং এক্সপোর্ট কোয়ালিটি চামড়া। আর যেগুলো লোকাল চামড়া ওইগুলো প্রাইস কম হয়। তারপর আমরা 35% করে দিছি, যার ফলে আপনার যেটা 14,000 টাকা ওটা আপনার 9,500 টাকার মধ্যে নিতে পারবে, 500 টাকা।
কাস্টমার যদি চায় তার পছন্দের ডিজাইন বা পছন্দের কালার, পছন্দের সাইজ বানায় নেবে, আপনারা কাস্টমাইজ করেন?
হ্যাঁ, কাস্টমাইজ করে আমরা তৈরি করে দিই। হ্যাঁ জি, ওইটাই বেশি হয়, কারণ সবার বডির স্ট্রাকচার এক হয় না। আর একটা জিনিস আপনি দাম দিয়ে নিবে 8-10 বছর তো পড়তে হবে, ওই জন্য আমরা ওই টেলার দিয়ে আমরা করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানে বিভিন্ন ধরনের জ্যাকেট কিন্তু পেয়ে যাবেন। এখানে দেখেন এই জ্যাকেটটা কত চমৎকার, বাইকার জ্যাকেটই কিন্তু।
দেখেন এইগুলো আরো অনেক মডেল আমাদের এখন খালি কালেকশন আর মডেল আসতেই থাকবে। এখন আমার উইন্টারের আগে আমরা তৈরি করতে থাকি প্রোডাক্টগুলো। আরো অনেক আছে, ব্যাগ আছে, যেরকম ব্যাগগুলোর মধ্যে আমরা চামড়া করছি এক্সপোর্ট কোয়ালিটি। এই আপনার অফিস ব্যাগ আছে, 4G bag আছে, ট্রাভেলিং ব্যাগ আছে, সব কোয়ালিটি আমাদের কাছে পাবেন আসলে। আমাদের সবে ভিজিট করলে সবকিছু দেখতে পারবেন।
এটা কি ব্যাকপ্যাক?
হ্যাঁ, এটা ব্যাকপ্যাক, স্কুল ব্যাগও ইউজ করতে পারবে, কলেজ ব্যাগ, তারপর ব্যাকপ্যাক কেউ ক্যারি করতে চাইলে নিতে পারবে।
আচ্ছা
তারপরে ভিতরে আপনার ফাংশন আছে ল্যাপটপ রাখার, ওই সেটআপে আমরা করি।
আচ্ছা আচ্ছা
এখন অফিসে অনেকে ব্যাকপ্যাক ইউজ করে। আর এই যে এইগুলো অফিস ব্যাগ, এগুলোর মধ্যে চেম্বার আছে, এক চেম্বার আছে, টু চেম্বার আছে, থ্রি চেম্বার আছে। এটাকে বলে 4G bag. এটা আপনি তিন ভাবে ইউজ করা যায়, একটা সাইডে, একটা কাঁধে, আর একটা ঝুলানো।
আচ্ছা,
এগুলো 4G bag. তারপরে আমাদের কাছে আরো আছে ট্রাভেলিং ব্যাগগুলো আছে, যেরকম এই যে ট্রাভেলিং ব্যাগ এইগুলো আছে। তারপর অনেকে জিম করে, তাদের জন্য সব ব্যাগগুলো আমাদের লেদারের আছে।
সকল ব্যাগই লেদারে থাকবে।
যে আমাদের জিম ব্যাগগুলো এটা, আর এটা হলো ট্রাভেলিং ব্যাগ, আমাদের দুইটাই করানো আছে। লেডিস ব্যাগ আছে। আমি বললাম না, আমাদের দোকানে সব ভিজিট না করলে বুঝতে পারবে না যে আমাদের কালেকশন কোয়ালিটি কত প্রকার আছে। লেদারের আপনার অনেক কোয়ালিটি হয়। আমাদের হাজারীবাগে সকল দোকানে আপনি লেদার তৈরি করে, কোয়ালিটি আপনি দেখে নিতে হবে। যেরকম এই যে লেডিস ব্যাগগুলো, এটা কালার করা হয়েছে, দুইটা কালার করা হয়েছে। এগুলোর উপর আমরা 30% ডিসকাউন্ট করে দিছি। এগুলো আপনার 4290 টাকা, এখন আপনার 30% ডিসকাউন্টে 3250 টাকা আসছে। তারপরে এই যে এইগুলোর অনেক ব্যাগের ডিজাইন আছে, এইগুলো দেখেন, কালারগুলো দেখেন, এগুলো খুবই সুন্দর কালার। এগুলো এক্সপোর্ট কোয়ালিটি, 100% এক্সপোর্ট কোয়ালিটি। এগুলো 5-7 বছরে চামড়া কিছু হবে না, গ্যারান্টি। সামনে আরো আসবে। এগুলোর উপর আমাদের 30% ডিসকাউন্ট আছে। এইগুলো 3490 টাকা, 30% ডিসকাউন্ট আপনার 2400 প্লাস আসবে। আমাদের লেদার গুডসের সব আইটেমই আছে আমাদের কাছে। আমাদের এইগুলো গিয়ার বেল্ট আছে, অনেকে ফর্মালে ইনটিন করে পরে, তাদের জন্য গিয়ার বেল্ট করা হয়। তারপরে এই সিম্পল বেল ওইখানে আছে, এগুলো আমাদের সিম্পল বেল। এইগুলো অনলি 650 টাকা, 650 টাকা। যেটা ওয়ান পার্টের 2.5 ইঞ্চি বেল, তার প্রাইসটা হলো 850 টাকা। যেরকম এইগুলো 850 টাকা।
এটা একটু চওড়া বেশি।
জি, এইগুলো 5-7 বছরের বেল কিছু হবে না, গ্যারান্টি চামড়ার। এইগুলো কালারগুলো দেখেন, কোয়ালিটিগুলো দেখেন চামড়া, এগুলো সফট, হার্ড না। এগুলো একটা বেল 4-5 বছরে কিছু করতে পারবে না। বেল যেটা ওয়ান পার্টের, আর এইগুলো প্রাইস বেশি, এগুলো 850 টাকা। এটা বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন প্রাইসের আছে।
ওকে,
আমাদের কাস্টমার আসলে দেখে নিতে পারবে, উনি দেখতে পারবে, হ্যাঁ কোয়ালিটি উনি দেখতে পারবে।
এগুলো 850।
বেল আছে, আর আপনার ইয়ে পার্টি বেলগুলো আছে, এবং ভিনি বেলও আছে আমাদের কাছে। অনেকে ভিনি বেল ইউজ করে, তাদের জন্য আমরা ভিনি বেল করছি। কালার আছে, চকলেট আছে, কালো আছে, ব্রাউন আছে, 3-4টা কালার হবে। এবং অনেক ভাইয়া আছে স্টাইলিশ ভাই, তাদের জন্য আমরা রাখছি কিছু বেল, এরকম এই যে রিপিট বেলগুলো।
এগুলো কি চামড়া?
হ্যাঁ, এগুলো হচ্ছে আমরা ভাইয়া। ওয়ালেটগুলো আছে, লং ওয়ালেটগুলো আছে, ইসিপুসের আছে, বিভিন্ন কোম্পানির আছে, কোয়ালিটি আছে। এই যে দেখেন, এগুলো দেখেন, এইগুলো অনলি 1000 টাকা প্রাইস, অনলি 1000 টাকা। হ্যান্ড গ্লোভ আছে চামড়ার, ফুল আছে, হাফ আছে, দোনোটাই আছে। বাইকের জন্য শীতে উইন্টারে পরে অনেকে বাইক চালায়, তাদের জন্য করা হয়েছে আমাদের এইগুলো। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, এক্সপোর্ট কোয়ালিটি চামড়া দিয়ে তৈরি করা হয়। আর এই ফুলটার আপনার প্রাইস পড়বে হলো 1050 টাকা, 1050 টাকা ফিক্স। আর হাফটা হলো 750 টাকা ফিক্স।
তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াচ্ছি না, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।